হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বর্তমান সোশ্যাল মিডিয়াতে একদম হাইপ ক্রিয়েট করা একটা প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে innsaei ব্র্যান্ডের Salisalic acid, যেটা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি। তো এটা নিয়ে আজকে কথা বলবো বিস্তারিত, কোন কোন স্কিনের জন্য প্রযোজ্য, কোন কোন স্কিন ইউজ করা যাবে, কী কী বেনিফিটস আছে, কী কী সাইড এফেক্ট আছে। তো চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি স্টার্ট করি। Let's get started. বর্তমান সোশ্যাল মিডিয়ায় এই প্রোডাক্টটি খুবই হাইপে আছে এবং এই প্রোডাক্টটি সবাই রিভিউ প্লাস প্রমোশন করছে। আপনারা একবার হলেও প্রোডাক্টটি দেখেছেন। প্রোডাক্টটি হচ্ছে innsaei Salisalic cleansing foam, যেটা ফুললি এখন ডার্মাটোলজি টেস্টেড একটা ফর্মে এসেছে। প্রথমে আমাদের জানতে হবে Salisalic acid কি। Salisalic acid হচ্ছে একনি, ব্রণ কিংবা বাম্পসের জন্য ম্যাজিকের মতো কাজ করা একটি ইনগ্রিডিয়েন্ট। এটা একটি অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট। Salisalic acid আমাদের স্কিনের এক্সট্রা তৈলাক্ততা ভাব দূর করতে সাহায্য করে এবং স্কিনে ব্রণ, বাম্পস, যে কোনো ধরনের অ্যাকনি প্রবলেম থাকলে সেগুলোকে রিডিউস করতে হেল্প করে। স্কিনের ডেড সেলসগুলোকে দূর করতে সাহায্য করে এবং স্কিন ভিতর থেকে এক্সফোলিয়েট করা, স্কিনের ভিতরের যত ময়লা আছে সব ক্লিন করে ফেলে এবং আমাদের স্কিনটা হেলদি অ্যান্ড গ্লোই রাখে। এটা কিন্তু ফুললি কোরিয়ান ফরম্যাটে তৈরি করা হয়েছে, মানে এটা বাংলাদেশে তৈরি হলেও এটা কোরিয়ান ফরম্যাটে তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টটির এখন মেইন কথা, সেই প্রোডাক্টটি Salisalic acid ছাড়াও বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট রয়েছে যেগুলো আমাদের স্কিনটাকে হেলদি, গ্লোই আর একনি দূর করতে, বাম্পস দূর করতে অনেক সাহায্য করে। অলরেডি এটা অনেক অনেক রিভিউ আছে, আপনারা ফেসবুকে কিংবা বিভিন্ন জায়গায় দেখতে পারবেন। এটা অনেক অনেক রিভিউ চলে এসেছে। এটা অনেক ম্যাজিকের মতো কাজ করছে অনেকের স্কিনে। এখন এটা সব টাইপের স্কিনের জন্য সুইটেবল হবে না, কারণ ড্রাই স্কিনে কখনোই Salisalic acid ইউজ করা উচিত নয়। আবার একনি প্রন স্কিনের জন্য এটা বেস্ট এবং এক্সট্রিমলি অয়েলি স্কিনের জন্য এটা বেস্ট, কিন্তু ড্রাই স্কিনে আর সেন্সিটিভ স্কিনে না জেনে Salisalic acid ইউজ করবে না, তাহলে আপনার স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে, স্কিন নষ্ট হয়ে যেতে পারে, ডাল হয়ে যেতে পারে এবং আরও ক্ষতি হতে পারে। ভালোর জন্য ইউজ করলেও ক্ষতি হয়ে যেতে পারে। টিনেজাররা এটা বারো বছরের উপর থেকে সবাই ইউজ করতে পারবে। এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সব জায়গায় এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা আমি যাদের একনি প্রন স্কিন তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, যাদের স্কিনে স্যুট করবে আর কি। আমার স্কিনে স্যুট করে গেছে এবং আমি খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছি। Salisalic অ্যাসিডের কিছু ইউজের কিছু রুলস আছে, যেটা ইউজের রুলস না জেনে কখনো ইউজ করা উচিত না, তাহলে আপনার স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে, স্কিনটা ডাল হয়ে যেতে পারে। Salisalic acid যেহেতু একটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, তো সেই ক্ষেত্রে এটা রেগুলার বেসিস ইউজ করার প্রোডাক্ট না। এটার পাশাপাশি একটা জেন্টাল ক্লিনজার আপনাকে ইউজ করতে হবে। এটা ইউজের রুলস হচ্ছে উইকে ফার্স্টে একবার আপনি ইউজ করবেন, দেন সেকেন্ড উইকে দুইবার এবং থার্ড উইকে সপ্তাহে তিনবার আপনি হাইস্ট এটাকে ইউজ করবেন। এটা আমাদের স্কিন থেকে অ্যাকনি ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, এটা অ্যাকনি ব্ল্যাকআউট প্রিভেন্ট করতে সাহায্য করে, অতিরিক্ত তেল ও ময়লা দূর করতে সাহায্য করে, ত্বকের মৃত কোষ কমাতে সাহায্য করে, যেটাকে আমরা ডেড সেল বলি, ডেড সেল সরাতে এটা কিন্তু হেল্প করে, ত্বককে সতেজ ও মসৃণ করে তোলে। এটাই হচ্ছে এটার মেইন কাজ। তাছাড়াও Salisalic অ্যাসিডের অনেক কাজ রয়েছে যেটা ইউজের পর আপনি নিজে আস্তে আস্তে করে বুঝতে থাকবেন। এটা সেকেন্ড ইউজে আপনি একটা ভালো রেজাল্ট, আপনি ভিজিবল রেজাল্ট আপনি দেখতে পারবেন, যেটা আপনার স্কিনে সুইটেবল হলে। আর এটা যদি স্কিন ইউজের পর কোনো ধরনের জ্বালা পোড়া কিংবা কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে আমি এটা ইউজ করতে নিষেধ করবো, কারণ এটা সব ধরনের স্কিনে সুইটেবল নাও হতে পারে। যেহেতু এটা একটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, এটা উইকে একবার ফার্স্ট আপনি ইউজ করবেন, দেন উইকে দুইবার, তারপর উইকে তিনবার ইউজ করবেন এবং সবচেয়ে ভালো বা বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য উইকে দুইবার ইউজ করাই যথেষ্ট। তাহলে স্কিন ব্যারিয়ারে কোনো ক্ষতি হবে না, আপনার এক অ্যান্টি একনির কাজও করবে এবং সবচেয়ে ভালো রাখবে। innsaei Salisalic অ্যাসিডে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট রয়েছে যেগুলো আপনার স্কিনটাকে ভিতর থেকে এক্সফোলিয়েটের পাশাপাশি ময়শ্চারাইজ করবে। আর অবশ্যই স্যালিসালিক অ্যাসিড ক্লিনজার ফোম বা স্যালিসালিক অ্যাসিডের কিছু ইউজ করার পরে আপনাকে অবশ্যই একটা ভালো ধরনের ময়শ্চারাইজার ইউজ করতে হবে, কারণ স্যালিসালিক অ্যাসিড ইউজের পরে স্কিনটা এক্সট্রিমলি ড্রাই হয়ে যায়। তো তারপর এটা ভালো একটা ময়শ্চারাইজার করতে হবে। এটা এক্সেস লেভেল অয়েলি স্কিনের জন্য আমি বেস্ট সাজেস্ট করবো। এটা কিন্তু কোজারেক্সের এই স্যালিসালিক অ্যাসিড ফেস ওয়াশের ফরম্যাটে বানানো হয়েছে, যেটা আমাদের স্কিনটাকে কোজারেক্সের ওইটার মতনই গ্লো দিবে, কিন্তু রিজনেবল প্রাইসে। এটার মধ্যে রয়েছে অ্যাকোয়া, ল্যারিক অ্যাসিড, ম্যাস্ট্রিক অ্যাসিড আর স্টেরিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনে অ্যাকোয়া যেটা সেটা আমাদের স্কিনে ময়শ্চারাইজিংয়ের কাজ করে, স্কিন ভিতর থেকে এক্সফোলিয়েট করে। লেরিক অ্যাসিড আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে, মেস্ট্রিয়াসিক আমাদের স্কিনটাকে আরও পলিউশন করতে হেল্প করে। যে কয়েকটি ইফেক্টিভ ইনগ্রেডিয়েন্ট এখানে আছে যেগুলো সবই আমাদের স্কিনের জন্য খুবই ভালো, স্কিন ব্যারিয়ার রিপেয়ারে হেল্প করে এবং অ্যান্টি একনের পাশাপাশি স্কিনের ময়শ্চারাইজিং গ্লোয়িংয়ের কাজ করে। ওভারঅল আমি বলবো অ্যাকনি বাম স্কিন বা স্কিনটাকে এক্সফোলিয়েট করার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে এইটা বেস্ট একটা ফেস ওয়াশ আপনার পছন্দ হতে পারে। এবং এটা কোজারেক্সের স্যালিসালিক অ্যাসিডের মতো সেম, আমি কোজারেক্সের পাশাপাশি কার্ভের স্যালিসালিক অ্যাসিডটা ইউজ করে দেখেছি, সেগুলো অনেক হাই রেঞ্জের মধ্যে কিন্তু কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা টিনেজ ফ্রেন্ডলি সব কিছু আছে ইনগ্রেডিয়েন্ট প্রায়, সো স্যালিসালিক অ্যাসিড বেসডও আছে। সো সব কিছু মিলে এটা খুবই ওভারঅল ভালোই লেগেছে আমার কাছে, খারাপ না। আপনি ট্রাই করে দেখতে পারেন, আপনার স্কিনে ভালোই কাজ করবে আমার মতে, কারণ এটার মধ্যে স্যালিসালিক অ্যাসিড আছে। যদি আপনি পারফেক্ট রুলস ইউজ করেন সো সেক্ষেত্রে এটা আপনার স্কিনে হান্ড্রেডে হান্ড্রেড কাজ করবে। এবং এটা বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, অবশ্যই কেনার আগে স্ক্যান করে নেবেন, কারণ বাংলাদেশে তো সব কিছুই ফেক বের হয়ে যায়। আর এটা অবশ্যই ডার্মাটোলজি টেস্টেড হয়ে এসেছে কিছুদিন আগে, সো ডার্মাটোলজি টেস্টেড ফর্মটা এটা এখন আপনাদেরকে মেডিকেলেও সাপোর্ট করা হবে। তো এইটাই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে, কাজে আসবে এবং এটা আপনি ইউজ করে দেখতে পারেন, আপনার স্কিনে সুইটেবল হতে পারে এবং স্কিনে বাম্পস রিডিউস করতে অনেকটা হেল্প করবে। আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন ভিডিও জানার জন্য। আর এটা আপনি যদি আপনি ইউজ করে থাকেন আপনার মূল্যবান মতামত কমেন্টে দেবেন এবং পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান, কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানলে সেই ভিডিও আসবে। বাই।